সড়কে দুর্ঘটনার অন্যতম কারণ মোটরসাইকেল এবং ব্যাটারি চালিত অটোরিকশা। এজন্য রাজধানীতে ব্যাটারি চালিত কোনো রিকশা চলতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুর্ঘটনা ঠেকাতে মোটরসাইকেলে নো হেলমেট নো ফুয়েল বাস্তবায়নেরও নির্দেশ দেন তিনি। সড়কে নিরাপত্তা বিষয়ক অনুষ্ঠানে মেয়াদ উত্তীর্ণ এবং লক্কর ছক্কর যানবাহন ধ্বংসের সুপারিশ করেন ফেডারেশনের সভাপতি শাহজাহান খান। এ বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব শাহজাহান খান এমপি। জনাব শাহজাহান খান এমপি, আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে সড়ক ও সেতু মন্ত্রীর যে অনুষ্ঠানটি ছিল সেখানে আপনিও অংশগ্রহণ করেছেন। বলা হচ্ছে ঢাকা শহরের নিরাপদ সড়কের জন্য ব্যাটারি চালিত অটোরিকশা এবং মোটরসাইকেলকে একরকম দায়ী করা হচ্ছে। এই দুটো নিয়ন্ত্রণ করা গেলে কি ঢাকা শহরের মধ্যে, রাজধানীর মধ্যে যে সড়ক দুর্ঘটনাগুলো ঘটে সেগুলি বন্ধ হয়ে যাবে বা নিয়ন্ত্রণে আসবে?
দুর্ঘটনা কখনোই বন্ধ হবে না, নিয়ন্ত্রণ হবে। সারা পৃথিবীতে দুর্ঘটনা ঘটে থাকে, সড়ক দুর্ঘটনা ঘটে থাকে। আমরা নিয়ন্ত্রণের জন্য আপনি জানেন যে আমরা আমাকে কনভেনার করে একটা কমিটি করা হয়েছিল। এক মাসের মধ্যে আমরা একশো এগারোটা সুপারিশ দিয়েছিলাম। তার মধ্যে একটি সুপারিশ ছিল যে নো হেলমেট নো ফুয়েল, এই নীতির ভিত্তিতে ঢাকা শহরে মোটর সাইকেলগুলো চলবে। তা তখন এখন কিন্তু এটা বাস্তবায়িত হয়েছে, যে কারণে তারা একটা নিয়ন্ত্রণের মধ্যে আছে। সারা দেশে এখন <clears throat> no fuel no no helmet no fuel এই নীতির ভিত্তিতে মোটরসাইকেলগুলো নিয়ন্ত্রণ করা হবে। দুর্ঘটনা ঘটার যে কারণগুলো সেগুলো কিন্তু এখানে চিহ্নিত করা আছে। এখন আমাদের প্রশ্নটা হলো যে এই <clears throat> এই দুর্ঘটনাকে আমরা কিভাবে দেখব? দুর্ঘটনা কিন্তু নানা কারণে ঘটে থাকে, শুধুমাত্র চালকের কারণে ঘটে এটা ঠিক না, বিভিন্ন কারণে কিন্তু দুর্ঘটনা ঘটে। আমরা সেই কারণগুলো চিহ্নিত করেছি, সেই কারণগুলো দুর্ঘটনা রোধে একটা কার্যকর ব্যবস্থা আমরা অলরেডি চালু করেছি। সুতরাং আমি মনে করি যে এটা দ্রুতই আমরা চেষ্টা করে দুর্ঘটনা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে পারি। আর আমি মনে করি
আপনার দীর্ঘ অভিজ্ঞতা কি বলে? আমরা সড়ক মন্ত্রীকে যখন সরাসরি নির্দেশ দিতে দেখি এর আগেও বিভিন্ন পর্যায়ে, সেই নির্দেশগুলো কি সঠিক মতো বাস্তবায়ন হয় কিংবা বাস্তবায়ন না হলে সেই বাধাটি কোথায়, চ্যালেঞ্জ কোনগুলি?
এখানে একটা সমস্যা আছে, সেটা হলো যারা বাস্তবায়ন করবে সেখানে জনবলের ঘাটতি। বিআরটিএ এবং আমাদের হাইওয়ে পুলিশ, মূলত এই দুটি হলো সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং দুর্ঘটনা নিয়ন্ত্রণ করার বিষয়টা এই দুটি সংস্থার উপরে নির্ভরশীল। আপনি শুনেই আশ্চর্য হবেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা আসার আগে মাত্র তিন সাড়ে তিন শতাধিক জনবল নিয়ে বিআরটিএ শুরু হয়েছে, মানে চলছে। আমরা যখন এই ছিয়াশি সালে এই আইনটা করি তখন মাত্র পাঁচশো বাহাত্তর জন জনবলের অনুমোদন ছিল। আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় দেখলাম যে তিনশো মানে দুশো উনিশটা পদ শূন্য ছিল, তারপরে উনি সাড়ে তিনশো আর অনুমোদন, এখন প্রায় আট শতাধিক আমাদের জনবল। আমাদের এখানে প্রয়োজন ন্যূনতম হলেও প্রায় তিন হাজার জনবল। এই জনবল যদি বৃদ্ধি করতে পারি আর এদিকে হাইওয়ে পুলিশের জনবল যদি আমরা বৃদ্ধি করতে পারি, তাহলেই বিষয়টা কিন্তু আমাদের অনেকটা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। এই বিষয়টা আমরা তুলে ধরেছি। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় আমাদের মন্ত্রী মহোদয় তিনি এ ব্যাপারে একমত।
জি, আপনি আপনি আজকের আলোচনায় লক্কর ঝক্কর গাড়িগুলোকে ধ্বংস করার এক ধরনের প্রস্তাব দিয়েছেন এবং এই লক্কর ঝক্কর গাড়ি বা ফিটনেসবিহীন গাড়ির বিষয় তো আসলে বিআরটি এর সাথেও অনেকাংশে জড়িত। আপনি লোকবলের কথা বললেন, আমরা অনেক সময় অনিয়ম দুর্নীতির কথাও সংবাদ মাধ্যমে দেখি। মানে এটি আসলে কতখানি নিয়ন্ত্রণ সম্ভব শুধুমাত্র ফিটনেসকে যদি নিয়ন্ত্রণ করা হয়? কারণ আমরা এর সাথে চালক কিংবা সংশ্লিষ্টদেরকেও অনেক সময় সংযুক্ত থাকতে দেখি। সব মিলিয়ে আপনার পর্যবেক্ষণটা কি?
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আমার আমার পর্যবেক্ষণ ইয়ে না, শুধু প্রতিবেদন না, আমার পর্যবেক্ষণও আছে। সেটা হলো যে আসলে দুর্নীতি অনিয়ম বিআরটিএ তে আছে, বিভিন্ন সংস্থায় আছে, শুধুমাত্র এদেশে নয় বিদেশেও দুর্নীতি এবং ইয়ে থাকে। তবে আমাদের বিআরটিএ একটা মোটামুটি যে দুর্নীতি এবং অনিয়মের ইয়ে ছিল, আঁকড়া ছিল, তা অনেকটা কমিয়ে আনতে পেরেছে মাননীয় আমাদের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। এখানে যেটা দরকার সেটা হলো যে আমাদের এই সড়ক পরিবহন সুস্থ পরিচালনার জন্য আমাদের দক্ষ জনবল দরকার, মানুষের সচেতনতা দরকার। এই বিষয়গুলো কিন্তু বলা হয়েছে, আমরা আজকে এই বিষয়গুলো উল্লেখ করেছি। আপনি যেটা বলেছেন যে লক্কর ঝক্কর মার্কা গাড়ি, লক্কর ঝক্কর মার্কা গাড়ি কিন্তু যদি তার মেয়াদ থাকে, ফিটনেস থাকে, হয়তো দেখা যায় যে রং চটে গেছে বা এই সমস্ত সমস্যাগুলো সমস্যা নয়। মূল বিষয়টা হলো ইঞ্জিনের পরিস্থিতি কি এবং সেখানে গাড়ির মেয়াদটা আছে কি। মেয়াদ উত্তীর্ণ গাড়িকে আমরা, আমি বলেছি যে ডাম্পিং না করে, ডাম্পিং মানে হলো একটা জায়গায় আপনি স্তূপ আকারে রাখবেন। এখন স্তূপ আকারে যদি আপনি এই গাড়িগুলো রাখেন, জায়গা দখল করে থাকবে, এগুলো ওখানে পচবে, পরিবেশ নষ্ট হবে। আমি সেই জন্য বলেছি এগুলোকে ক্রাশ করে দেওয়া ভালো, এগুলো ডিস্ট্রয় করে ফেলতে হবে। সেই জন্য একটা কথা আমি এটা আগে বলেছি, আমি এখনো বলি, যেগুলো আসলেই অচল, যেগুলো ফিটনেস নাই, যেগুলো চলবে না আর কখন, যেটা মাননীয় মন্ত্রী আজকে বলেছেন তেতাল্লিশ বছরের গাড়ি চলছে, তাহলে এগুলোকে কি আপনার রাস্তায় চলতে দেবেন বা স্তূপ আকারে থাকবে? সেগুলো কি আপনার ইয়েতে থাকবে, একটা ডাম্পে থাকবে? না, এগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া উচিত এবং স্ক্র্যাপ করে সেগুলোকে।
এক্ষেত্রে নিশ্চয়ই মালিক যারা রয়েছেন তাদের একটি ভূমিকা রয়েছে। আর সবশেষে গত ঈদে আমাদের যে অভিজ্ঞতা, গত ঈদেও যথেষ্ট পরিমাণে সড়কে প্রাণ ঝরেছে, সামনে আরও একটি ঈদ আসছে, সব মিলিয়ে নিরাপদ সড়কের যে নিশ্চয়তা সেটি আসলে যাত্রীদের কে দেবে? যাত্রীরা কি এই নিয়তিটিকে মেনে নেবে কিনা?
আপনি আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, কারণ আপনার সাংবাদিকরা অনেক সময় আমাদের এই যুক্তিগুলোকে মানতে চান না। আমি বলতে চাই, আমি হিসাব করে আমার সময় কম, যে কারণে আপনি আমার হিসাবটা শুনবেন না হয়তো। আমি বলতে চাচ্ছি দুর্ঘটনা কিন্তু ঈদের সময়তে আগে যেভাবে ঘটতো এখন কিন্তু তা অনেকটা হ্রাস পেয়েছে। আপনারাই কিন্তু যেমন গত ঈদে
না, দুর্ভোগ কমেছে সেটি কিন্তু স্বীকার করা হচ্ছে। বলা হচ্ছে যে সড়কে দুর্ঘটনার পরিমাণ কমেছে কিনা, মানে যাত্রীদের জীবনের নিশ্চয়তাটি এসেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আমি সেটাই বলছি, আমি আমি দুর্ভোগ না, আমি কিন্তু আপনি শুনতে ভুল করেছেন, আমি দুর্ভোগের কথা বলিনি। আমি বলেছি অন্য আগের চাইতে এখন কিন্তু দুর্ঘটনা অনেকটা ঈদের সময় হ্রাস পেয়েছে। আপনারা সাংবাদিকরাও কিন্তু এই গত দুটি ঈদে এত মানে ব্যাপকভাবে ফলাও করে এত দুর্ঘটনার কথা বলেন। আপনারাও কিন্তু অনেক অনেক জায়গায় আমি শুনেছি, পত্রিকায় এসেছে যে অনেকটা আগের চেয়ে ভালো পজিশন। আপনি একদিনে সব শেষ মানে আমরা সব কমপ্লিট করতে পারবো না। আমি যেটা মনে করি সেটা হলো যে দুর্ঘটনা কমাবার জন্য যে যে পদক্ষেপগুলো আমরা গ্রহণ করছি সেগুলো কতটা কার্যকর হচ্ছে। আমি আগেই বলেছি আমাদের জনবল কিন্তু একটা বিরাট সমস্যা। আপনার জনবল না থাকলে এবং অথরিটি, যে অথরিটি এই কাজটা করবে, যেমন মনে করেন আমি, আপনি জানেন যে একশো এগারোটা সুপারিশ আমি আমাকে আহ্বান করে যে কমিটি হয়েছিল সেটা আমরা দিয়েছি, সেখানে মাত্র সাতটা বিষয়ের উপরে মানে চিন্তা করে বিবেচনায় নিয়ে আমরা একশো এগারো সুপারিশ করেছিলাম। এই সুপারিশগুলো বাস্তবায়নের জন্য একটা টাস্ক ফোর্স করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে। এখন উনিও নানা কাজে ব্যস্ত, ওনার পক্ষে এটা সম্ভব নয়। আমার ব্যক্তিগত ওপিনিয়ন হলো যে এইটাকে বাস্তবায়নে আপনি যদি একটা মানে সেপারেট একটা অথরিটি গড়ে তুলতে পারি সরকার, তাহলে অনেকটা কার্যকর হবে এবং সেটা আরো বেশি কাজে লাগবে। আরেকটা কথা একটু বলে রাখতে চাই আপনাকে, সেটি হলো যে আহ বাংলাদেশে আমাদের কিন্তু কোনো ডাটাবেজ নেই, গাড়ির কোনো ডাটাবেজ আমাদের নেই, সেটাও আজকে আলোচনা হয়েছে, আমরা ডাটাবেজের কথা বলেছি। আর দুর্ঘটনার বিষয়ে বলেছি যে আগের চাইতে দুর্ঘটনা কমেছে। আমার যুক্তিটা হলো এই, রাস্তা বেড়েছে, গাড়ির সংখ্যা বেড়েছে, জনগণের সংখ্যা বেড়েছে, জনসংখ্যা বেড়েছে, এই সব মিলিয়ে যদি আপনি এটা নিয়ে একটু রিসার্চ করেন, গবেষণা করেন, আপনি দেখবেন যে আসলে আগের চাইতে দুর্ঘটনা।
জি, মানে সঠিক পরিসংখ্যানগত এক ধরনের বিশ্লেষণ এবং সঠিক পরিসংখ্যান নিয়ে গবেষণার আপনি এক ধরনের দাবি তুলেছেন।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ জনাব শাহজাহান খান এমপি আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সাথে কথা বলছিলেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি।